যে সমস্ত মুসলমানের বাচ্চারা, আপনার আমার মুসলমানের বাচ্চারা, যে সমস্ত মুসলিম ঘরের বাচ্চারা বোম ফাটাচ্ছে, আতশবাজি করছে, এরা মুসলমান? তার বাপ কি কাপুরুষ? তার বাপ কি হিন্দু? তার বাপের কি একটা বারের জন্য বিবেকে বাঁধে না যে আমার টাকায় আমার ছেলে আতশবাজি করছে, বোম ফাটাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, আরো কত রকমের ফুটানি করছে? আতশবাজিটা কোথা থেকে আসলো? আতশবাজি কোথা থেকে আসলো? হিন্দুরা দীপালি না দিবালি বলে, দীপাবলি, দিবালি, তারা কি করে এই দিনকে তারা বাজি ফাটায়, খুব ধুমধাম করে রাত্রিটা তারা উদযাপন করে। আমরা মুসলমানরা শবে বরাতকে কেন্দ্র করে বোম ফাটানো, আতশবাজি, যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত মুসলিম ঘরের বাচ্চারা, মুসলমান বলাটাও তাদেরকে ভুল হবে, মুসলমান বলাটাও ভুল হবে। যে সমস্ত নামধারী মুসলিম ঘরের বাচ্চারা বোম ফাটাচ্ছে, আতশবাজি করছে, পুরো হারাম। আর যার বাচ্চারা, যার সন্তানরা বোম ফাটাচ্ছে, আতশবাজি করছে, ওকে গলায় দড়ি ধরে মরা উচিত, গলায় দড়ি দিয়ে মরা উচিত। মুসলমান বলে দাবি করছে, তার পকেট টাকা নিয়ে তার ছেলে আতশবাজি করছে, হিন্দুদের ন্যায়, ইহুদিদের, খ্রিস্টানের মতো তারা আতশবাজি করছে, পুরো হারাম। লজ্জাও তো লজ্জা জিনিস তো নেই, মুসলমান তো নাই। আমরা মনে করেছি হাজামির সাথে, হাজামের সাথে লজ্জাস্থানের আগাটা কেটে নিলাম, মুসলমানই হয়ে মুসলমান হয়ে গেলাম। ও খ্রিস্টানরাও করে, ইহুদিরাও করে, অনেক হিন্দুরাও করে, এখন তো সব হিন্দুরাই করছে, মুসলমান নয়। যে সমস্ত মুসলমান শবে বরাতকে কেন্দ্র করে আতশবাজি, মোমবাতি জ্বালায়, এরা কোশ্চিনকালে মুসলমান হতে পারে না। মুসলমানের রীতি নাই ভাই এটা।